53 বছরের ইতিহাসে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচাইতে সোচ্চার বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা সাইদির পরে হাদি দ্বিতীয়তম, ঠিক কিনা বলেন? এই হাদি ওসমান শরীফ হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এত শক্ত অবস্থান ছিল তার, তাকে শেষ করে দিল। এই যে শেষ করে দিছে, লক্ষ কোটি হাদি বাংলার ঘরে ঘরে জন্ম নেবে, ঠিক কিনা বলেন? সে ঢাকা 8 আসন থেকে নির্বাচন করতে চাইছিল। আল্লাহ কত, এই 8 আসন আমার দরকার নাই, তোরে তো আমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিব। সুবহানাল্লাহ। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাও। সুবহানাল্লাহ কইবেন না? ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও আমার উম্মতেরা শুনো, যদি তোমার ভিতরে তুমি যদি বুঝো তুমি আল্লাহকে ইবাদতের মাধ্যমে না দেখতে পাও, মনে মনে ধারণা করে নেবে আর সে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতে পান। এই নিয়ত নিয়ে যখন আপনি নামাজ পড়বেন, এই নামাজ আল্লাহর কাছে সেজদা দিতে দেরি, আল্লাহর কাছে কি হয়ে যাবে? জোরে বলেন, কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। কোথায় দিতে হবে? মাদ্রাসায়। মাদ্রাসায় যখন দিবেন, এই ছেলেটা আগে আমি যেটা বললাম যে কোরআন সুন্নায় শিক্ষিত যে কোনো একটা সন্তান, সে নিজে যেমন বাঁচবে কোরআনের মাধ্যমে, তার মা বাপ ভাই বোন তার পরিবার পরিজন তার প্রতিবেশী এদেরকে যেমন বাঁচাবে, তার মাধ্যমে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে, ঠিক কিনা বলেন? আজকে সবচাইতে বেশি পুরা বিশ্বে জুলুম নিপীড়ন নির্যাতন হচ্ছে যারা কোরআনপন্থী তাদের উপরে। জোরে বলেন না? গত 17 বছর আমাদের বুবুজান রে চিনেন তো, কম অত্যাচার করছে? সবচাইতে বেশি জুলুম নিপীড়ন নির্যাতন হয়েছে কোরআন সুন্নাহ, কোরআনপন্থীদের উপর, সুন্নাহপন্থীদের উপর, আলিম ওলামাদের উপর, ঠিক কিনা বলেন? এখনো তাদের দোসররা বসে নাই, এখনো তাদের দোসররা বসে নাই। আপনি দেশে যখনই কোনো জুলুম হবে, নিপীড়ন হবে, নির্যাতন হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, খুনাখুনি হবে, এই হক কথাগুলি যখন আপনি না বলবেন, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। কি আসবে? জোরে বলেন, কি আসবে? গজব আসবে। এই যে দেখেন, আমার দেশের একটা ছেলেকে গত এক সপ্তাহ আগে শেষ করে দিল। কত বড় সম্পদ ছিল বাংলাদেশের, ঠিক কিনা বলেন? শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাই। আমি দেখলাম যে তার নামের সাথে তার মানে কাজও ঠিক আছে, সুবহানাল্লাহ, তার কাজগুলো তার নামের সাথে একেবারে সুইটেবল। শরীফ মানে কি? ভদ্র। শরীফ মানে কি? আরবিতে শরীফ বলা হয় ভদ্রকে, আর হাদি বলা হয় কাকে? যিনি পথ দেখান, পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলবেন না?
শহীদ শরীফ উসমান হাদি এই জাতিকে পথ দেখায় গেছেন যে বাঁচতে হলে এইভাবে তোমাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? বাঁচতে হলে, কথা বলতে হলে, বেঁচে থাকতে হলে গোলামি করতে হবে একমাত্র কার? জোরে বলেন, আল্লাহ। মাদ্রাসার ছাত্ররা কখনো দেশ বিরোধী কাজে লিপ্ত হয় না, ঠিক কিনা কোন? দেশদ্রোহী হয় না, দেশের মানুষের উপর জুলুম নিপীড়ন নির্যাতন করে না। আপনি দেখেন তো আপনার আশেপাশে কয়জন মাদ্রাসার ছাত্র কার মাথায় গিয়ে বাড়ি দিছে? জোরে বলেন না, কার মাথায় গিয়ে বাড়ি দিছে? 53 বৎসরের ইতিহাসে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচাইতে সোচ্চার বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা সাইদির পরে হাদি দ্বিতীয়তম, ঠিক কিনা বলেন? এই হাদি ওসমান শরীফ হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এত শক্ত অবস্থান ছিল তার, তাকে শেষ করে দিল। এই যে শেষ করে দিছে, লক্ষ কোটি হাদি বাংলার ঘরে ঘরে জন্ম নেবে, ঠিক কিনা বলেন? সে ঢাকা 8 আসন থেকে নির্বাচন করতে চাইছিল। আল্লাহ কত, এই 8 আসন আমার দরকার নাই, তোরে তো আমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিব। সুবহানাল্লাহ। আমরা হাদির উত্তরসূরি হতে চাই, ঠিক কিনা বলেন? হাদির উত্তরসূরি কেন হব? আমরা আমাদের দেশ বাঁচাবো, আমাদের দেশের মানচিত্র বাঁচবে, আমাদের দেশ বাঁচবে, দেশ বাঁচলে দেশের জনগণ বাঁচবে, ইমান থাকবে, দিন থাকবে, ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? কোন ষড়যন্ত্র করে মনে করেন না যে কোনোভাবে আবার আসবেন, সুযোগ নাই, সুযোগ নাই বাংলার মানুষ। আমি আজকে আমি ক্ষুদ্র মানুষ এখানে বলে যাচ্ছি, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারে যারা ছিল তারা যদি চিন্তা করে যে এগুলি করে আবার আসবে, অসম্ভব, অসম্ভব। এটা গাজা হবে, ফিলিস্তিন হবে, কাশ্মীর হবে, এরপরেও শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট কোনোভাবেই বাংলার জমিনে আসতে দেওয়া হবে? কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সুযোগ নাই, হাদিকে শেষ করে দিছেন, এটা ভাবার কারণ নাই। ওনার যতটুকুন খবর পাইছি যে 80 জন প্রার্থীকে তারা শেষ করে দিবে। কসম আল্লাহর, 80 জন শেষ করবেন, 80 লাখ তৈরি হবে। কত লাখ তৈরি হবে জোরে বলেন? 80 লাখ তৈরি হবে। এগুলি কেন আসে, কেন আসে? এটা এই গজব, নিপীড়ন, নির্যাতন এগুলি আল্লাহর পক্ষ থেকে আসে। আপনি যখন হক কথা না বলবেন, হাদি তো শহীদ হয়েছে হক কথা বলার কারণে, ঠিক কিনা বলেন? হাদি হক কথা বলে আল্লাহর কাছে চলে গেছে, হাদি বেঁচে গেছে, ঠিক কিনা কোন? কিন্তু যারা মারছে তারা জাহান্নামের কীট হয়ে গেছে, নরকের কীট হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
আমরা আলোচনা করতে গেলে অনেক জায়গায় বলে যে হুজুর এগুলি কয়েন না। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদি ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, যারা দেশের মাঝে সীমা লঙ্ঘন করবে, কি করবে বলেন? কুফর করবে, শিরিক করবে। যারা দেশের মাঝে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ, জমিনের মাঝে দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, খুন খারাপি করবে, মারামারি করবে, দুর্নীতি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই কাজগুলি যখন করবে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, ও হাবিব, দেশের মাঝে সীমালঙ্ঘন করার কারণে, বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে আপনার রবের চাবুক, আপনার রবের চাবুকের আযাব, কিসের আযাব জোরে বলেন? চাবুকের আযাব। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, এই যে মানুষগুলো দেশের মাঝে এই ধরনের কাজ করেছে, জমিনের মাঝে এই ধরনের কাজগুলো করলো, কাজগুলো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রব তাদের উপরে আযাবের চাবুক মারবেন। নাউজুবিল্লাহ বলেন। আযাবের চাবুক মারবেন, কি মারবেন বলেন? জোরে বলেন, কি মারবেন? আযাবের চাবুক মারবেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব উত পেতে বসে আছে। কে কইছে? জোরে বলেন, কে বলছেন? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব উত পেতে বসে আছে। উত পেতে বসে থাকেন না আপনারা? যেমন ধরেন সাঁতার পাইয়ে গেছেন, থাপ্পড় একটা দিয়ে দিছে সোনাইমুড়ির মানুষ, মনে মনে কয় যে আচ্ছা ঠিক আছে থাপ্পড় দিলি, সোনাইমুড়ি যাইস। কোথায় সোনাইমুড়ি আইতি না, ওই যে চৌরাস্তায় গিয়া লাঠি অথবা চাপাটি একটা লয়ে বসেছেন, উৎপেতে বসে রয়েছেন নি কন না? জোরে বলেন, আছেন না উৎপেতে? আল্লাহ কয়, নবী আপনার রব এইভাবে উৎপেতে বসে আছে, যখন সময় হবে আমি শুধু বলবো কুন ফায়াকুন, সেটা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আযাব দিবে কে? কোথায় থেকে দিবেন? তিন ভাবে আল্লাহ আযাব দিবেন। কই ভাবে আযাব? আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মানুষকে আপনি বলে দেন, আমি আল্লাহ এতটা শক্তিশালী, সরাসরি উপর থেকে আযাব দিতে সক্ষম। সুবহানাল্লাহ কইবেন না? বর্তমান বিজ্ঞান বলছে শনি গ্রহ আর মঙ্গল গ্রহের বেল্টে এক একটা পাথর খণ্ড 1.5 থেকে 2 কিলোমিটার লম্বা। আল্লাহু আকবার। ঘন্টায় 2 থেকে 250 কিলোমিটার বেগে এক একটা পাথর খণ্ড ঘুরতেছে। আল্লাহ বলেন, আমেরিকার কাছে পারমাণবিক বোমা আছে, আছে না? রাশিয়ার কাছে আছে। অনবী, দুনিয়াতে আপনার উম্মতেরা যখন বিশৃঙ্খলা করবে, আমি আল্লাহর হুকুমের বিরোধিতা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে সরাসরি মঙ্গলের বেল থেকে, শনির বেল থেকে একটা পাথর ছুড়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। বুখারী কিতাবুত তাফসীর, রাসূলুল্লাহ বলেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আমি পানা চাই, আমার উম্মত এটা সহ্য করতে পারবে না। আল্লাহ বলেন, ঠিক আছে, আপনার সম্মানের খাতিরে এটা বন্ধ করে দিলাম। আও মিন তাহতি আরজুলিকুম, তাহলে তাদের পায়ের নিচ থেকে দেব, ভূমিকম্প দিয়ে তাদেরকে ধসায়া দেব। ভূমিকম্প হয় কিনা কোন দেখছেন নি গত কয়েকদিন আগে? হ্যাঁ, এটা তো দেখছেন, এখন 1500 বছর পরে আইসা দেখতেছেন। আর আল্লাহ 1500 বছর আগে এই সংবাদ দিয়ে দিয়েছেন কোরআনে। এখন আমরা এই কথা বলতে গেলেই তো আপনাদের কাছে ভালো লাগে না। ভূমিকম্প কিছুদিন আগেই, মনে হয় সপ্তাহ 10 দিন আগে জাপানে হয়েছে 7.5 মাত্রা, পুরা শহর ডুবে যায়, নিচে চলে যায়, যারা থাকে কেউ বাঁচতে পারে না। আপনি তো তুফানটা ফিরাতে পারেন বা একটা ঢেউ আসতেছে কোনোভাবে কোথাও গিয়া আশ্রয় নিতে পারেন, ভূমিকম্প কিন্তু আপনাকে এইভাবে কোনো সিগন্যাল দেয় না। আল্লাহু আকবার। দেখছেন আল্লাহ কতটা শক্তিশালী। সাবধান। আল্লাহ তাআলা বলেন, তাহলে তাদের পায়ের নিচ থেকে দেব, ভূমিকম্প দেব, সুনামি দেব, টর্নেডো দেব, তাদেরকে ধসায়া দেব। রাসূলুল্লাহ বলেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আমি পানা চাই, আমার উম্মত এটা সহ্য করতে পারবে না। এবার আল্লাহ বলেন, আউয়াল বিসাকুম শিয়া ওয়া ইউযিকা বা'দাকুম বা'সা বা'দ, নবী আপনার উম্মতেরা অপরাধ করবে, আমি তো সহ্য করতে পারবো না, অপরাধের বিচার আমি করব। তাহলে আমি একটা কথা বলি, উপর থেকে বন্ধ করে দিলাম, নিচ থেকে বন্ধ করে দিলাম, আমি আপনার উম্মতদেরকে বিভিন্ন দলে উপদলে ভেঙ্গে টুকরো টুকরো করে দেব। এক দল আরেক দলকে পাইলে একটা হায়না, একটা বাঘ, একটা সিংহ, একটা হরিণকে খাওয়ার জন্যে যতটা হিংস্র না হয়, আপনার এক দলের উম্মত আরেক দলকে পাইলে এর চাইতে মারার জন্য এর চাইতে বেশি হিংস্র হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। বর্তমানে এটা হইতেছে কিনা বলেন, জুড়ে বলেন, এটা হইতেছে কিনা? রাসূলুল্লাহ 1500 বছর আগে বলে গেছেন। শেষ একটা কথা বলে যাই, শেষ একটা কথা বলে যাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? জোরে, কেউ কষ্ট নিয়ে না, আমি কোনো দলের কথা বলি না, সরাসরি বলছি ইসলামের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? বিএনপি ইসলামরে ভালোবাসে না? বিএনপির বাইরে ইসলামরে ভালোবাসে না? না শুধু খালি জামাত ইসলামের বাইরে ইসলামরে ভালোবাসে? সব দলের মানুষ ইসলামকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ কুরআন সুন্নাহর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ শরীফ শহীদ শরীফ উসমান হাদির উত্তর শরীফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ বিজাতিদের গোলাম মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ বিজাতিদের গোলামি মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন?